নোয়াখালীতে সম্প্রতি কোরআন এবং হাদিসের চর্চা হচ্ছিল মসজিদে এবং সেখানে যারা চর্চা করছিলেন তাদের উপরে নির্দিষ্ট একটি দলের কিছু লোক খুব বাজে আচরণ করছিলেন অর্থাৎ কোরআন এবং হাদিসের চর্চা যেন মসজিদে না হয় তার জন্য তারা খুব ধিক্কার দিচ্ছিলেন এবং খুব বাজেভাবে নির্দিষ্ট দলের ট্যাগ লাগিয়ে দিয়ে তাদের উপর আক্রমণ চালানোর চেষ্টা করছিলেন এবং নোংরা ব্যবহার করছিলেন অথচ মসজিদ যে কোরআন হাদিসের চর্চার কেন্দ্র সেটাই বেদক এই কোলাঙ্গারগুলো জানে না তাদের পরিকল্পনা অভিন্ন তারা চায় বাংলাদেশে যেন কোনোভাবেই কোরআন বাস্তবায়ন না হয় বাংলাদেশের সংসদ যেন কোরআন না যায় এর জন্য তারা মসজিদেও আগে কোরআন আদিসের চর্চা মসজিদে করতে দিতে এখন তারা মসজিদেও কোরআন আদিসের চর্চা করতে দিচ্ছে না আজকে আমি আপনাদেরকে বলতে চাই কোরআন এবং হাদিসের চর্চা মসজিদে করা যাবে কি না সালা সাল্লামের যুগে কেমন ছিল রাসুল আকরাম সাল্লু সাল্লাম তার যুগে শুধু কোরআন নামাজ মসজিদ নামাজের স্থান ছিল না বরং সালা সাল্লাম এই মসজিদটাকে চারটি কেন্দ্র বানিয়েছিল সালা এক নম্বরে বানিয়েছিলেন কোরআন এবং হাদিসের শেখার কেন্দ্র দুই নম্বরে বানিয়েছিলেন ফতোয়া রিসার্চের বিচার কার্যের কেন্দ্র তিন নম্বর বানিয়েছিলেন দাওয়াত শিক্ষার কেন্দ্র চার নম্বরে বানিয়েছিলেন চা আবাদের ইলমি ও দিনই আলোচনার কেন্দ্র অর্থাৎ সালসাল্লাম মসজিদটাকে শুধু নামাজের স্থান বানান নাই বরং এই মেম্বার থেকে তিনি রাষ্ট্র পরিচালনা করেছেন বিচার কার্য করেছেন কোরআন হাদিসের চর্চার কেন্দ্র বানিয়েছেন আবুহার আনহু থেকে একটি হাদিস বর্ণিত তিনি বলেছেন কলা কানা আলু সুফা ফি মসজিদ রাসুল্লাহ সাল্লা আলী সাল্লাম তিনি বলেছেন রাসূল আকরাম সাল্লুসাল্লামের যুগে আহলে সুফা একটি গাত একটি গোষ্ঠী তারা মসজিদেই পড়ে থাকতেন শুধু কোরআন হাদিস চর্চা করবার জন্য সোবাহান আল্লাহ অর্থাৎ আহলে সুফার একটি জাতিকে আল্লাহ সাল্লাম অনুমতি দিয়েছিলেন যে তারা শুধু রিসার্চ করবে গবেষণা করবে এবং শুধু তাই নয় অন্য একটি হাদিস আল্লাহ আসাল্লাম বলেছেন খয়রুকুম্মান তো আল্লা আল আল্লামা তোমাদের মধ্যে সর্বোত্তম ব্যক্তি সে যে নিজে কোরআন চর্চা করে এবং অন্যকেও কোরআন শিখায় তাহলে যে ব্যক্তি কোরআন চর্চা করবে এবং অন্যকে শিখাবে সে হবে পৃথিবীর সব থেকেও সর্বোত্তম ব্যক্তি তাহলে সেই কোরআন মসজিদের চর্চা করা যাবে না এমন কথা যারা বলে তারা জাতীয় বেদক যারা হাদিস চর্চার ব্যাপারে বাধা প্রদান করে তারা কোলাঙ্গার তাদের পরিকল্পনা ওই দাদাবাবুদের ইশারার পরিকল্পনা তিপ্পান্ন বছর ধরে তারা যে পরিকল্পনার ছক এঁকেছিল যেন বাংলাদেশ ইসলামের বাংলাদেশ না হয় বাংলাদেশ যেন কোরআনের বাংলাদেশ না হয় এর জন্য তারা আগেও দেখেছি জামাত শিবিরের ট্যাগ দেওয়া হয়েছে এখনও সেই ট্যাগ দেওয়া হচ্ছে আমার কথা হচ্ছে যে দলের হোক কোরআন এবং হাদিসের চর্চা যদি মসজিদে করেন আমরা তাকে স্বাগত জানাই আমরা তাদের মেহবানদারি করব। আমরা তাদেরকে বুকে জড়িয়ে নেব আপনি কোরআন হাদিসের চর্চা তো করছেনই না অমকের আদর্শ তমকের আদর্শ নিয়ে আপনি পড়ে আছেন আর কেউ যদি সাল সাল্লামের আদর্শের ভিত্তিতে কোরআন হাদিস চর্চা করে আপনি তাকে বাধা দেওয়ার দুঃসাহস আপনাকে কে দিয়েছে এমন কার্যক্রম আমরা খুব বারবার দেখছি ভবিষ্যতে এমন না হয় যে মসজিদে নামাজ পড়তেও বাধা দেওয়া হবে ভবিষ্যতে এমন না হয় কোরআন হাদিস চর্চায় মসজিদে বাধা দেওয়া হবে এমন পরিস্থিতিতে আমাদের সকলের অবলোকন করা উচিত এমন কাজ এমন নিগৃত কাজ যে দলের হন আপনারা এটা করতে পারবেন না আল্লাহ তালা সন্তুষ্টি আল্লাহর রেজাবন্দি ছাড়া এই পৃথিবীতে কেউ বাঁচতে পারে না যারা নেতার গোলামি করছেন নেতার এই ধানদামি বদমাই সেগুলো বাদ দিয়ে দেন আল্লাহর পথে ফিরে আসুন দিনের পথে ফিরে আসুন আল্লাহ তালা নোয়াখালী সহ সারা বাংলাদেশে যারা এমন কার্যক্রম পরিচালনা করতে চাচ্ছেন